So welcome back my friends, this is Sonia here. আগের ভিডিও যারা মিস করে গেছো তারা কিন্তু ডেফিনেটলি সেই ভিডিওটা আগে দেখে এসো, কারণ সেই ভিডিওতে কিন্তু আমি UGC-NET সেটের প্রত্যেকটা খুঁটিনাটি আমি কিন্তু আলোচনা করেছিলাম, কী কী বই পড়তে হবে, কী কী রুটিন ফলো করা দরকার, সমস্ত কিছুই কিন্তু আমি আলোচনা করেছি। এবং ঠিক কথা মতো আমি যেরকম বলেছিলাম যে এবার থেকে প্রত্যেকটা পেপারের প্রত্যেকটা ইউনিট ওয়াইজ আমি কিন্তু তোমাদের ধরে ধরে আলোচনা করব। তো আজকে টপিক হলো চার্বাক দর্শন। ভারতীয় দর্শনকে প্রধানত দুটি ভাগে বিভক্ত করা যায়, একটি হচ্ছে আস্তিক সম্প্রদায় এবং অপরটি হচ্ছে নাস্তিক সম্প্রদায়। আস্তিক সম্প্রদায় বলতে আমরা সাধারণত বুঝে থাকি যে যারা ঈশ্বরে বিশ্বাসী তারা হচ্ছে আস্তিক সম্প্রদায়, এবং যারা ঈশ্বরকে একদম মানে না, তারা বিশ্বাস করে না, তারা হচ্ছে নাস্তিক সম্প্রদায়। But when it comes to Indian philosophy, তখন আমরা জানতে পারি যে যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী তারা হচ্ছে আস্তিক সম্প্রদায়, এবং যারা বেদকে স্বীকার করে না তারা হচ্ছে নাস্তিক সম্প্রদায়। আস্তিক সম্প্রদায় হচ্ছে যারা বেদকে স্বীকার করে। তো এই সম্প্রদায় ছটা ভাগে বিভক্ত আমরা দেখতে পাচ্ছি: ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। এবং নাস্তিক দর্শন তিনটে সম্প্রদায় বিভক্ত: চার্বাক, বৌদ্ধ এবং জৈন। সবার প্রথমে যে কথাটা বললে নয়, সেটা হচ্ছে চার্বাক দর্শনকে কিন্তু নাস্তিক শিরোমণি বলা হয়। কেন নাস্তিক শিরোমণি? শিরোমণি প্রধানত এই যে ওয়ার্ডটা আমরা ইউজ করি কেউ যখন খুব হায়ার লেভেল তে থাকে সেই ক্ষেত্রে। তাহলে নাস্তিক শিরোমণি বলা হচ্ছে কেন চার্বাককে? কারণ চার্বাক, জৈন, বৌদ্ধ এই যে তিনটে সম্প্রদায় রয়েছে, তার মধ্যে জৈন এবং বৌদ্ধ তারা কিন্তু জন্মান্তরবাদ, কর্মান্তরবাদ ইত্যাদিকে স্বীকার করেছে, কিন্তু চার্বাক সম্প্রদায় কোনো কিছুকেই স্বীকার করেনি, তাই জন্য তারা হলো নাস্তিক শিরোমণি। তো এবার আমি প্রথমে একটু চার্বাকদের সম্পর্কে সংক্ষিপ্ত একটু বলে নিয়ে তারপর প্রত্যেকটা মতবাদে আমি আসছি। প্রথমত বলি, চার্বাকরা হলো বেদ বিরোধী, কারণ আমি যেমন প্রথমেই বললাম যে বেদ বিরোধীদের বলা হয় নাস্তিক সম্প্রদায়, তো চার্বাকরা তাই জন্য বেদকে বিরোধিতা করেছে, তাই জন্যই তারা নাস্তিক সম্প্রদায়। সেকেন্ড হচ্ছে চার্বাকদের বলা হয় জড়বাদী দর্শন সম্প্রদায়। কেন জড়বাদী? কারণ জড় অর্থাৎ জড় উপাদানের কথা এখানে বলা হচ্ছে। তাদের মতে এই জড় উপাদান দিয়ে কিন্তু আমরা প্লাস গোটা জগৎ সমূহ সৃষ্টি হয়েছে, তাই জন্য তাদের বলা হয় জড়বাদী দর্শন সম্প্রদায়। 3 নম্বর পয়েন্ট, চার্বাকদের বলা হয় লোকায়ত দর্শন। কেন? কারণ আমরা যখন চার্বাকদের তো ইন ডিটেলস মতবাদ বলবো, সেখানে আমরা কোথাও দেখতে পাচ্ছি চার্বাকরা বলছে যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, অর্থাৎ ঋণ করে হলেও ঘি খাও, যতদিন বাঁচবে সুখে বাঁচো, এই দেহ যদি একবার পুড়ে ছাই হয়ে যায় তাহলে সেটা কিন্তু আর ফিরে আসে না। তো এই যে বক্তব্যগুলো সেটা কিন্তু সাধারণ মানুষের কাছে খুবই সহজ ছিল, বোধগম্য ছিল, তাই জন্য তাদেরকে বলা হয় লোকায়ত দর্শন। চার্বাক এই কথাটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো? চারু যুক্ত বাক, অর্থাৎ যারা মিষ্টিভাষী। মিষ্টিভাষী কেন? কারণ বলতে গেলে যে তারা যেহেতু এই বক্তব্যগুলো সাধারণ মানুষের কাছে খুব প্রিয় ছিল, তাই জন্য তাদের বলা হচ্ছে চার্বাক। এবার চার্বাক সম্প্রদায় তিনটি শ্রেণীতে বিভক্ত। প্রথম হচ্ছে বৈতণ্ডিক, তারপরে হচ্ছে ধূর্ত, তারপরে হচ্ছে সুশিক্ষিত। বৈতণ্ডিক চার্বাক সম্প্রদায় নামেই বোঝা যাচ্ছে, বৈতণ্ডিক মানে হচ্ছে যারা বাকবিতণ্ডা করতে খুবই ভালোবাসে, অর্থাৎ যাদের কোনো রকম নিজস্ব মন্তব্য তো ছিলই না, তারা খালি অন্যের মতবাদকে খণ্ডন করত, তর্ক করতে ভালোবাসত। তারপরে হচ্ছে ধূর্ত সম্প্রদায়। সেই সম্প্রদায়ের যে বক্তব্যগুলো, মানে আমরা অ্যাকচুয়ালি চার্বাকদের যে বক্তব্যগুলো পড়ে থাকি বা পড়ব, সেই বক্তব্যগুলো কিন্তু প্রধানত ধূর্ত সম্প্রদায়েরই। তারপরে হচ্ছে সুশিক্ষিত চার্বাক সম্প্রদায়। সুশিক্ষিত বলা হচ্ছে কেন? কারণ তারা কিন্তু আকাশকে স্বীকার করেছে পঞ্চভূত হিসেবে, আরেকটা হচ্ছে তারা অধ্যাত্মবাদের দিকে অগ্রসর হয়েছে। এই যে ভূত বললাম, এই ভূত মানে কিন্তু আমরা সাধারণত যে ভূত ভেবে থাকি সেটা নয়। আমরা যখন চার্বাকদের ভূত চতুষ্টয়বাদ পড়বো তখন আমরা সেইখানে আসছি। যে কোনো রকমের দর্শন সম্প্রদায় পড়লে কিন্তু আমরা দুটো তার অ্যাসপেক্ট পড়ে থাকি, তার দুটো দিক পড়ে থাকি। একটা হচ্ছে জ্ঞানতাত্ত্বিক দিক অর্থাৎ এপিস্টেমোলজিক্যাল দিক, একটা হচ্ছে আধিবিদ্যক দিক বা মেটাফিজিক্যাল দিক। এপিস্টেমোলজি বা জ্ঞানতাত্ত্বিক দিকে কি হয়? কারণ সেখানে জ্ঞান কি, জ্ঞান কিভাবে উৎপত্তি হয়, জ্ঞানের ধরন কি, ইত্যাদি ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করে থাকি। এবং মেটাফিজিক্যাল দিকে কিন্তু ঈশ্বর, আত্মা, তারপর জন্মান্তরবাদ, অর্থাৎ মানে বিভিন্ন অ্যাবস্ট্রাক্ট জিনিসপত্র বলতে গেলে সেইখানে সেইগুলোকে নিয়ে কিন্তু আমরা অতীন্দ্রিয় জগৎ আর কি, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো চার্বাকদের প্রথমত আমি আসি জ্ঞানতাত্ত্বিক দিক বা এপিস্টেমোলজিক্যাল দিক। ভারতীয় দর্শনে তো প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ ইত্যাদি ইত্যাদি প্রধানত এই চারটে প্রমাণকে স্বীকার করা হয় কম বেশি করে। কিন্তু চার্বাকরা কিন্তু অন্য কোনো প্রমাণকে তারা স্বীকার করে না, তারা অনুমানকে স্বীকার করেছে, না উপমানকে, না শব্দকে, তারা কেবলমাত্র প্রত্যক্ষকে স্বীকার করেছে। এবার প্রত্যক্ষ কি? What is perception? প্রত্যক্ষ কিন্তু দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বাহ্য প্রত্যক্ষ, একটা হচ্ছে অন্তর্প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষ মানে আমরা জানি যে আমাদের পাঁচটা সেন্স অর্গ্যান রয়েছে, কি কি? সেটা হচ্ছে চোখ, নাক, কান, জিভ আর ত্বক। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা সেন্স অর্গ্যানের মাধ্যমে দেখো, এই পাঁচটা সেন্স অর্গান কোথায় রয়েছে? আমাদের বডির বাইরের দিকে রয়েছে, যার দ্বারা কিন্তু আমরা গোটা বাইরের যে এক্সটার্নাল ওয়ার্ল্ডকে পারসিভ করতে পারি। তো তাই জন্য তাকে বলা হচ্ছে বাহ্য ইন্দ্রিয়, মানে পঞ্চ ইন্দ্রিয়, বাহ্য প্রত্যক্ষ এটার মাধ্যমে হয়ে থাকে। এবং তারপরে হচ্ছে মানস, অর্থাৎ মন থেকে যে প্রত্যক্ষ হয়। শুধুমাত্র এই বাহ্য ইন্দ্রিয় দ্বারা আমরা তো বাইরের জগৎকে প্রত্যক্ষ করলাম, এবার অন্তর্জগতের কী হবে? অর্থাৎ আমাদের মধ্যেকার কিছু কিছু জিনিসও তো আমরা অবজার্ভ করতে পারি, তাই না? আমাদের কখনো কখনো আমরা দেখি যে রাগ হয়, কখনো আনন্দ, কখনো দুঃখ ইত্যাদি ইত্যাদি অনুভূতিগুলো আমরা কি সবসময় এক থাকি? থাকি না তো। তো এই ছটা সেন্স অর্গানের দ্বারা আমরা যা কিছু অবজার্ভ করে থাকি, যা কিছু পারসিভ করে থাকি, সেটাকেই কেবল আমরা জ্ঞানের উৎস হিসেবে স্বীকার করবো এবং সেইগুলোকেই কেবল আমরা জ্ঞান বলে স্বীকার করব। এই গেল হচ্ছে চার্বাকদের জ্ঞানতাত্ত্বিক দিক। এবার হচ্ছে চার্বাকদের আধিবিদ্যক দিক বা মেটাফিজিক্যাল দিক। চার্বাকদের আধিবিদ্যক দিকে আমরা যেটা পড়ে থাকি সেটা হচ্ছে কার্যকারণবাদ। এই কার্যকারণবাদ কি? দেখো, ইংলিশে বলতে গেলে কজ অ্যান্ড এফেক্ট রিলেশনশিপ। মানে কি, আমরা জানি যে প্রত্যেকটা কার্যের পেছনে কিছু না কিছু কারণ থাকে। সাধারণত আমরা এটাই ভেবে থাকি, যেমন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে কেন? কারণ মেঘ জমেছে তাই। বা আমরা যদি দেখি যে মাটি ভিজে, সেক্ষেত্রে আমরা বলতে পারি কেন মাটি ভিজে, যে নিশ্চয়ই জল পড়েছে বা বৃষ্টি পড়েছে তাই জন্য। অর্থাৎ কোনো কার্য যদি হয়ে থাকে তার পিছনে কিছু না কিছু কজ তো থাকবে। কিন্তু চার্বাকদের যখন আমরা কার্যকারণবাদ পড়ি তখন কিন্তু সেটা একটু ডিফারেন্ট। সেখানে বলা হচ্ছে স্বভাববাদ ও যদৃচ্ছাবাদের কথা। স্বভাববাদের ক্ষেত্রে কি বলা হচ্ছে যে কার্যকারণের মধ্যে কোনো আবশ্যিক সম্পর্ক নেই, যে কারণটা ঘটছে তাই কার্যটা হবেই, এরকম বিষয় নেই। স্বভাববশতই কিন্তু একটা কার্য হয়ে থাকে, ঠিক আছে। যেমন তার একটা এক্সাম্পল দিয়েছে যে জল স্বভাববশতই কিন্তু উপর থেকে নিচের দিকে গড়িয়ে চলে। এবং আরেকটি যে বক্তব্য যদৃচ্ছাবাদ, সেখানে আবার স্বভাববাদের টোটালি বিরোধিতা করেছে। অর্থাৎ কি এখানে বলা হচ্ছে যে সমস্ত কিছুই আকস্মিকভাবে হচ্ছে, অর্থাৎ কোনো কার্যকারণে আবশ্যিকতাকে তারা স্বীকার তো করলোই না, তারা স্বভাবের কারণতাকেও কিন্তু এড়িয়ে গেল। তারা বলছে যা কিছু হচ্ছে অ্যাক্সিডেন্টালি হচ্ছে, ঠিক আছে। তো এটা গেল হচ্ছে যদৃচ্ছাবাদ। চার্বাকদের পরবর্তী যে বক্তব্য সেটি হচ্ছে জড়বাদ বা মেটেরিয়ালিজম। এই জড়বাদের আরেক নাম হচ্ছে ভূত চতুষ্টয়বাদ। এই ভূত আমি আগেই বললাম যে এই ভূত কিন্তু সেই ভূতের যেটা আমাদের কনসেপ্ট বা বাচ্চাদের আমরা যে ভূত বলে ভয় দেখিয়ে থাকি সেটার থেকে কিন্তু টোটালি ডিফারেন্ট একটা জিনিস। এখানে ভূত চতুষ্টয় মানে চারটে এলিমেন্টের কথা বলা হচ্ছে, যে চারটে এলিমেন্ট দিয়ে আমাদের গোটা জড় জগৎ, ইভেন আমাদের এই বডিও কিন্তু সৃষ্টি হয়েছে। সেই চারটে এলিমেন্ট কি কি? ক্ষিতি অর্থাৎ মাটি, অপ অর্থাৎ জল, তেজ অর্থাৎ অগ্নি, মরুত অর্থাৎ বাতাস, এই চারটে ভূতের সমন্বয়ে গোটা জড় জগতের সৃষ্টি হয়েছে। সমালোচক যারা ছিলেন তারা একটা কোয়েশ্চেন করলেন এখানে যে এই চারটে জিনিসের মধ্যে আলাদা আলাদা করে তো কোনো চেতন পদার্থ নেই, বা এই চারটে জিনিস তো অ্যাকচুয়ালি চেতন নয়, কনসিয়াস তো নয়, এটা তো জড় পদার্থ, তাহলে চারটে জিনিসের সমন্বয়ে কি করে জড় জগতের সৃষ্টি হয়? তো এইখানে চার্বাকদের রিপ্লাই ছিল, পান সুপারি চুন খয়ের এই প্রত্যেকটির মধ্যে তো কোনো আলাদা আলাদা করে লাল আভা নেই, তাহলে প্রত্যেকটি আলাদা আলাদা করে লাল আভা না থাকা সত্ত্বেও যখন আমরা এই প্রত্যেকটি জিনিসকে একই সাথে চর্বণ করছি তখন কিন্তু লাল আভা সৃষ্টি হচ্ছে। ঠিক তেমনই ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চারটি এলিমেন্টের মধ্যে কিন্তু আলাদা করে কোনো কনসিয়াসনেস না থাকলেও এই চারটি এলিমেন্ট একত্রে মিলিত হয়ে কিন্তু গোটা জড় জগতের সৃষ্টি করছে। ইভেন আমাদের যে এই জড় দেহ সেটাও কিন্তু সৃষ্টি করছে এই চারটে ভূত বা এলিমেন্টস। এর পরবর্তী যে তত্ত্ব সেটি হচ্ছে দেহাত্মবাদ বা ভূত চৈতন্যবাদ, যেখানে আমাদের ভারতীয় দর্শন স্পেশালি বেদান্ত দর্শনের ক্ষেত্রে কিংবা ফিলোসফির মানে পাশ্চাত্য দর্শনেও কিন্তু কিছু কিছু জায়গায় কোনো কোনো দার্শনিক স্বীকার করে থাকেন যে আমাদের বডি আর সোল এই দুটো কিন্তু আলাদা বিষয়। আমাদের বডি ভেতরে সোল রয়েছে। তোমাদেরই কাউকে জিজ্ঞাসা করা হয় যে ইন্ট্রোডিউস your self, সেখানে তোমরা বলো যে আমার নাম এই বা আমি এই করেছি, কিন্তু অ্যাকচুয়ালি কি তুমি সেটা? অর্থাৎ ভারতীয় দর্শনের কনসেপ্ট হচ্ছে যেখানে আমি কিন্তু আমার শরীরের থেকে আলাদা, কিন্তু চার্বাকরা এই মতবাদের বিরোধিতা করেছেন। তারা বললেন যে চৈতন্য বিশিষ্ট দেহই হচ্ছে আত্মা। তারা এই বডিটাকেই আত্মা বলে স্বীকার করেছে। তারা একটা সুন্দর কোট দিয়ে বুঝিয়েছে যে ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনং কুত, অর্থাৎ এই দেহ যদি একবার পুড়ে ছাই হয়ে যায় সেটা কিন্তু আর ফিরে আসে না। অ্যাকচুয়ালি কিন্তু তাই, দেহ বিনষ্ট হয়ে গেলে চৈতন্য অর্থাৎ কনসিয়াসনেস সেটাও বিনষ্ট হয়ে যায় এবং এই যে চতুর্ভূত থেকে সৃষ্ট দেহ আবার চতুর্ভূতেই ফিরে যায়। অর্থাৎ আমরা যখন পুড়ে ছাই হয়ে যাই, অ্যাকচুয়ালি দেখতে গেলে আমরা তো মাটিতে মিশেই যাই, তাই না? বা আমাদের ছাই যখন আমরা ছাই হচ্ছি অ্যাকচুয়ালি যে ধোঁয়াটাও নির্গত হয় সেটাও তো বায়ুতেই মিশে যাচ্ছে এবং আমাদের যে অস্থি সেটাও কিন্তু জলেতেই মেশানো হচ্ছে। তো হলো তো চারটে ভূতে আমরা ফিরে আবার গেলাম। সর্বশেষ মতবাদ হলো চার্বাক নীতিতত্ত্ব অর্থাৎ হেডোনিজম। তারা তাদের নীতিতত্ত্বে সুখবাদের কথা বলেছে, হেডোনিজমের কথা বলেছে। তারা বলছেন যে অ্যাকচুয়ালি ভারতীয় দর্শনে পুরুষার্থ বলে একটা কনসেপ্ট রয়েছে। পুরুষার্থ মানে কি, যে মানুষের জীবনে যেটা একান্ত কাম্য, সেখানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটে পুরুষার্থের কথা বলা হয়েছে এবং এই চারটে পুরুষার্থের মধ্যে সবথেকে পরম পুরুষার্থ হিসেবে স্বীকার করা হয় মোক্ষকে। কারণ আমরা অ্যাকচুয়ালি লাইফে যত কিছুই করি না কেন, আমরা যত কামনা বাসনা থেকে থাকুক, যত অর্থ উপার্জন করি না কেন, আমাদের কিন্তু আলটিমেট গোল থাকে সেলফ রিয়েলাইজেশন।
আমি কে, অর্থাৎ মুক্তি, মুক্তি হচ্ছে পরম পুরুষার্থ। কিন্তু চার্বাকরা এটা টোটাল বিরোধী। তারা তো বলছেনই যে আফটার ডেথ কোনো লাইফ হয় না, মানে জন্মান্তর কর্মান্তর বাদে তারা বিশ্বাসীই নয়। তাই জন্য তারা বলছেন যে ওই যে বলছেন ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমনং কুতঃ, একবার দেহ ছাই হয়ে গেলে, পুড়ে ছাই হয়ে গেলে সেটা ফিরে আসে না। তাই জন্য তারা মুখ্য পুরুষার্থ হিসেবে কামকে, অর্থাৎ কামনা বাসনাকে, এবং গৌণ পুরুষার্থ হিসেবে তারা অর্থ অর্থাৎ টাকা, তাকেই কিন্তু পুরুষার্থ হিসেবে মানে তারা পুরুষার্থ হিসেবে মেনেছেন। অ্যাকচুয়ালি দেখতে গেলে এটা কিন্তু আমাদের এখনকার যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতির সাথে খুবই কিন্তু সামঞ্জস্যপূর্ণ। কারণ আমরাও মানে বাচ্চাদের এরকম করে শেখানো হয় যে তোমাকে একটা করে ধাপ দিয়ে দেওয়া হয় যে ফার্স্টে এইটা অ্যাচিভ করতে হবে, ওটা অ্যাচিভ হয়ে গেলে তারপরে স্টেপ হচ্ছে ওটা অ্যাচিভ করতে হবে। আমরা নলেজের ক্ষেত্রেও দেখতে পাই যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু নাম্বারে ফোকাস করি। এখনকার বাবা মারাও তাই হয়েছে যে নাম্বারে বাচ্চাদের বেশি, যে কত নাম্বার পেয়েছি বা ও ওর সাথে কতটা কম্পেয়ার করতে, মানে কতটা আর কি কম্পিটিশন দিল, সেটাও কিন্তু তারা দেখছে। কি অ্যাকচুয়ালি নলেজ মানে ভালোবেসে পড়া, সেটা কিন্তু আমরা করছি না। তাই জন্য আমরা সবাই যেন একটা কামনা বাসনার মধ্যে ঘিরে রয়েছি। আর সেই কামনা বাসনাকে ফুলফিল করার জন্য কি দরকার? অর্থ দরকার। একদম আমাদের বর্তমান যে জেনারেশন তার সাথে একদম মিলছে যে আমরা বাড়ি চাই, কারোর গাড়ি চাই, কারোর সুন্দর জামা কাপড় চাই, বিভিন্ন ধরনের জৈবিক চাহিদা, আমার আজকে ভালো ভালো খাবার চাই, এক্সেট্রা। কিন্তু এটার জন্য কি দরকার? টাকা দরকার। তো এই সোজাসাপটা কথাটাই কিন্তু চার্বাকরা বলেছে, তাই জন্যই তো চার্বাকরা লোকপ্রিয় দর্শন সম্প্রদায়। তো এই গেল চার্বাকের নীতিতত্ত্ব। তো এই জিনিসগুলো পড়লেই, অর্থাৎ যে যে টপিকগুলো আমি বললাম, যে ফার্স্টে চার্বাকের একটা ব্রিফ ইন্ট্রোডাকশন দিলাম, তারপরে চার্বাকদের শ্রেণীবিভাগ, তারপরে তাদের এপিস্টেমোলজি এবং মেটাফিজিক্যাল দিক, এই দুটো দিক নিয়ে তাদের আন্ডারে যে যে টপিকগুলো রয়েছে সেই নিয়ে আমি আলোচনা করলাম। তো এই টপিকগুলোই তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখে তো বুঝতেই পারছো, যদি কোনো সমস্যা হয় সেটা কমেন্টে জানাবে এবং তোমরা বই ফলো করবে, করে নিজস্ব, আবার বলছি, নোটস বানানো কিন্তু খুব দরকার। তো নোটস বানিয়ে সেটাকে রিভাইজ দাও এবং শুধু চার্বাকের ওপর তারপর তোমরা একটু প্রিভিয়াস এর কোয়েশ্চেন সলভ করে দেখো। আশা করি তোমাদের এই চ্যাপ্টার নিয়ে আর কোনো ডাউট থাকবে না। আর যদি ডাউট থেকে থাকে অবশ্যই বললাম আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে ফলো করো, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, এই তিনটে করতে একদম ভুলো না। আপাতত ভিডিওটাকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের টপিক নিয়ে। Good bye.